নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা আংটি। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। হীরার আংটির হীরাটা যখন আলগা হইয়া যায় তখন আর তাহা অঙুলে আঙুলে পরিয়া বেড়ানো নিরাপদ নয়। হীরা অলক্ষিতে পড়িয়া হারাইয়া যাইতে পারে, বিষয়ই সাবধান। ক্ষেত্রমোহনের আংটির হীরা অনেকদিন আগেই হারাইয়া গিয়াছিল। শোকটা যে সহজেই কাটাইয়া উঠিতে পারিয়াছিল এবং ঝুটা পাথর দিয়া কাজ চালাইতেছিল। অপরিচিত কেহ হয়তো হঠাৎ দেখিয়া ভুল করিতে পারিত, কিন্তু অন্তরঙ্গদের মনে কোনো মোহ ছিল না। ক্ষেত্রমোহন যে একজন ভদ্র বেশি মিষ্টভাষী জুয়াচোর তাহা তাহার স্ত্রী চপলা জানিত। চপলার বয়স বাইশ বছর, রূপ ও যৌবন দুই আছে, সন্তানাদি হয় নাই। তাহার রূপ যৌবনের মধ্যে একটা তীব্র তেজস্বিতা ছিল, চোখ ধাঁধানো উগ্র প্রগল্ভতা। বাইশ বছর বয়সে বাঙালি মেয়ের যৌবন সাধারণত থাকে না, যাহা থাকে তাহা পশ্চিম দিগন্তের অন্তরাগ। চপলার মধ্যে কিন্তু কোনো অভাবনীয় কারণে যৌবন টিকিয়া গিয়াছিল। তাহার মনের ওপর যে নিগ্রহ হইয়াছিল তাহার ফলে হয়তো এমনটা ঘটিয়াছিল। মনের সহজাত বৃত্তি ও সংস্কারগুলি যখন নিপীড়িত হইয়া অন্তর্মুখী হয় তখন তাহারা কোন পথে কিরূপে ধার ধরিয়া দেখা দিবে বলা দেবতারও অসাধ্য। ফ্রয়েড সাহেব এই অতল সমুদ্রে চাঁট গেয়ে খালাসির মতো পূরণ ফেলিতেছিল বটে, কিন্তু বাম মিলে না। ক্ষেত্রমোহন লোকটা নিরম্বু বদমায়েশ, মোসাহেবি করা ছিল তার পেশা। বড়লোকের সদ্য বয়ঃপ্রাপ্ত সন্তানদের অপ্সরালোকের দ্বার পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া ছিল তাহার জীবিকা। কিন্তু সে নিজের স্ত্রীকে ভালোবাসিত। বেহুশ মাতালের পকেট হইতে মানিব্যাগ চুরি করিয়া তাহার বাধিত না, কিন্তু সে নিজে মদ খাইত না এবং অন্য মকার সম্বন্ধেও তাহার একটা স্বাভাবিক নিষ্প্রিয়তা ছিল। অপ্সরালোকের তারা অপ্সরালোকের দ্বার পর্যন্ত গিয়া সে ফিরিয়া আসিত। শঙ্করাচার্য সত্যই বলিয়াছেন, এই সংসার অতীব বিচিত্র।
চপলা যখন প্রথম স্বামীর চরিত্র জানিতে পারে তখন ভীত বিস্ময়ে একেবারে অভিভূত হইয়া পড়িয়াছিল। তারপর কিছুদিন কান্নাকাটির পালা চলিল। ক্ষেত্রমোহন সস্নেহে যত্ন করিয়া চপলাকে নিজের চার্বাক নীতি বুঝাইয়া দিল। অতঃপর ক্রমে ক্রমে চপলা উদাসীন হইয়া পড়িয়াছিল। তাহার মনে আর মোহ ছিল না। ট্রাম ঘরঘরিত সদর রাস্তার ওপর একটি সরু বাড়ির দোতলায় গোটা দুই ঘর লইয়া ক্ষেত্রর বাসা। শয়নঘরের একটা জানলা সদর রাস্তার ওপরই। সেখানে দাঁড়াইলে পথের দৃশ্য দেখিবার কোনো অসুবিধা নাই। সেদিন বৈকালে চপলা সেই জানলার সম্মুখে দাঁড়াইয়া রাস্তার দিকে তাকাইয়াছিল। এমন সময় সিঁড়িতে জুতোর শব্দ শুনিয়া ফিরিয়া দেখিল, উৎফুল্ল মুখে ক্ষেত্রমোহন ঘরে ঢুকিল। ক্ষেত্রর বয়স তিরিশ, সুশ্রী চটপটে বাকপটু। সে হাসিতে হাসিতে চপলার পাশে আসিয়া দাঁড়াইল, বলিল, সব ঠিক করে ফেলেছি, আজ রাত্রিরেই বুঝলে গুদাম সাবার, মাল তসরুপাত। চপলা তাহার মুখের পানে চাইয়া হাসিল, জল জলে চোখ ঝলসানো হাসি, তার দাঁতগুলি যেন এক রাশ হীরা, আলোর ঝকমক করিয়া উঠিল। ক্ষেত্রর এই হাসির অভ্যাস হইয়া গিয়াছিল, তবু সে লোভ সামলাতে পারিল না, একটা চুম্বন করিয়া ফেলিল। বুকে হাত দিয়া তাহাকে একটু ঠেলিয়া দিয়া চপলা বলিল, কি হল? চপলার কাছে ক্ষেত্রর কোনো কথাই গোপন ছিল না, বরং কেমন করিয়া কাহার নিকট হইতে টাকা ঠকাইয়া লইল, কাহাকে মাতাল করিয়া পকেট বুক হইতে নোট চুরি করিল, এইসব কথা পুঙ্খানুপুঙ্খরূপে চপলার কাছে গল্প করিতে সে ভালোবাসিত, বেশ একটু আত্মপ্রসাদ অনুভব করিত। এখন সে জানলার গারদ ধরিয়া সহজ স্বরে বলিতে আরম্ভ করিল, তোমাকে একদিন বলিনি, এক নতুন কাপ্তেন পাকড়েছি, বেশ শাঁসালো জমিদারের ছেলে, কলকাতায় ফুর্তি করতে এসেছে, নরেন চৌধুরী নাম। ফরে পুকুরে একটা বাসা ভাড়া ছিল, একলা আছে, তাকে মাসখানেক ধরে খেলাচ্ছি। ছোড়ার বয়স বেশি নয়, তেইশ চব্বিশ, কিন্তু হলে কি হবে, এরই মধ্যে অনেক বুড়ো ওস্তাদের কান কেটে দিতে পারে, একেবারে একটি হরতেল ঘুঘু। এই দেখো না, এক মাস ধরে তেল দিচ্ছি, এখনো একটি সিকি পয়সা বার করতে পারিনি। শালা মদ কিনবে তাও আমার হাতে টাকা দেবে না, নিজে গিয়ে বোতল কিনে আনবে, নয়তো দারোয়ান বেটাকে পাঠাবে।
তার থেকে দু পয়সা বাঁচাবো সে গুড়ে বালি। পার মাতাল, কিন্তু মদের গ্লাস ছোবার আগে কি করে জানো? টাকা কড়ি মায়ের হাতের আংটি পর্যন্ত দেরাজে বন্ধ করে চাবিটি ওই সারা দারোয়ানের হাতে দিয়ে বলে, যাও মজ করো। এই বলে তাকে একেবারে বাড়ি বার করে দেয়। তারপর আমার দিকে চেয়ে মুচকে মুচকে হাসতে থাকে। চণ্ডাল বেটা ছেলে। চপলা মন দিয়ে শুনতেছিল। এই আকস্মিক উত্তাপে সকৌতুকে হাসিয়া ফেলিল। বলিল, তবে যে বললে সব ঠিক করে ফেলেছি। ক্ষেত্র মুখের একটা বিরক্তিসূচক ভঙ্গি করিয়া বলিল, দেখলু মশালা, পগেয়া বদমাইশ সহজে ঘাড় করা যাবে না, একেবারে ঘাড় মটকে দিতে হবে। আমারও রোগ বেড়ে গেছে। আজ রাত্রে ঠিক করেছি ব্যাটার দেরাজ ফাঁকা করব। এই দেখো চাবি তৈরি করিয়েছি বলিয়া পকেট হইতে কয়েকটা চকচকে চাবি বাহির করিয়া দেখাল। চুরি করবে? হ্যাঁ, ঢের খোসামত করেছি, আর নয়। এবার এক হাত ভানুমতির খেলা দেখিয়েই দেব। টাকা কড়ি বেটা দেরাজে বেশি রাখে না, কোথায় রাখে ভগবান জানে। কিন্তু একটা হীরের আংটি আছে, রাত্রে বেরুবার সময় সেটা দেরাজে বন্ধ করে রেখে যায়। সেইটের ওপর টাক করেছি। উম কি হিরেটা মাইরি চপলা, যদি দেখো চোখ ঝলসে যাবে। দম হাজার টাকার এক কানাকড়ি কম নয়। যদি পাঁচশো টাকাতেও ছাড়ি, কেষ্ট সাগরা লুফে নেবে। কিন্তু যদি ধরা পড়ো, সে ভয় নেই, বন্দোবস্ত সব পাকা করে রেখেছি। আজ এগারোটা থেকে বারোটার মধ্যে বেটা বেরোবে, সমস্ত রাত বাড়ি ফিরবে না। বিমনাভাবে এইসব চিন্তা করিয়া বলিল, কোথায় যাবে কিছুতেই বললে না। হয়তো নটরাজ থিয়েটারের সৌদামিনীর কাছে, কিন্তু সৌদামিনী তো ম্যানা মিত্তিরে। যাকগে, সে চুলোয় খুশি যাক। আসল কথা, এগারোটার পর বেটা বাড়ি থাকবে না, দারোয়ানটাও বেরোবে, তার ব্যবস্থা করেছি। ব্যাস, গলির মোড়ে ওত পেতে থাকবো। কর্তারও বাড়ি থেকে বেরোবেন আর আমিও স্যুট করে গিয়ে ঢুকবো। তারপরেই গুদাম সাবার মার তসরুপাত, সালা লুটলিয়া সালা লুটলিয়া। রাস্তা দিয়ে তাকাইয়া ক্ষেত্র উচ্চস্বরে হাসিয়া উঠিল, কিন্তু পরক্ষণেই বিড়ালের মতো লাফ দিয়া জানলার সম্মুখ হইতে সরিয়া আসিয়া চাপা গলায় বলিল, সরে এসো সরে এসো, ওপাশের ফুটপাত দিয়ে যাচ্ছে। চপলা সরিল না, বলিল, কে? নরেন চৌধুরী, সরে এসো। কি দরকার, আমাকে তো আর চেনে না। তা বটে। তারপর ঘরের ভিতর অন্ধকার হইতে উকি মারিয়া উত্তেজিত কণ্ঠে বলিল, ওই দেখতে পাচ্ছ ফর্সা মতো চেহারা?
গিলে করা আদ্যি আদ্যির পাঞ্জাবি, হাতে হরিণের শিঙের ছড়ি। উনিই নরেন চৌধুরী। হাতের আংটিটা দেখতে পাচ্ছ? পাচ্ছি। চপলা বাইরের দিকে তাকিয়া হাসিল। পরন্ত দিনের আলো তার মুখের ওপর পড়িয়াছিল। মনে হইল যেন এক রাশ হীরা ঝরিয়া পড়িল। হীরেটার দাম কত বললে? হাজার টাকা। ক্ষেত্র বিছানার উপর গিয়া বসিল। বেশিও হতে পারে। এবার তোমার ঝুমকো গড়িয়ে দেবই দেব, বুঝেছ? ওই কেষ্ট স্যাকরাকে দিয়েই গড়িয়ে দেব, সস্তায় হবে। অনেকদিন থেকে তোমায় বলে রেখেছি। রাস্তার দিকে দৃষ্টি নিবন্ধ রাখিয়া চপলা বলিল, হুম। ক্ষেত্র জিজ্ঞাসা করিল, চলে গেছে না এখনো আছে? চপলা ঠোঁটের ওপর দিয়ে একটা ক্ষণিক হাসি খেলিয়া গেল। ক্ষেত্র তাহা দেখিতে পাইল না। চপলা বলিল, মোড় পর্যন্ত গিয়া আবার ফিরে আসছে। ফিরে আসছে? ক্ষেত্রর কপালে উৎকণ্ঠার ভ্রুকুটি দেখা গেল। তাই তো, আমার বাসার সন্ধান পেয়েছে নাকি? বেটা যে রকম কুচুটে শয়তান, তুমি সরে এসো, কে জানে। চপলা জানলা দিয়ে গলা বাড়াইয়া কহিল, খানিক পরে সরিয়া আসিয়া বলিল, চলে গেছে। যাক, তাহলে বোধহয় এমনি ঘুরে বেড়াচ্ছিল। বলিয়া ক্ষেত্র একটা স্বস্তির নিঃশ্বাস ফেলিল। চপলা যেন অন্যমনস্কভাবে ক্ষেত্রর মুখের পানে তাকাইয়া থাকিয়া জিজ্ঞাসা করিল, আচ্ছা, টাকার জন্য মানুষ সব করতে পারে না? ক্ষেত্র একগাল হাসিল। পারে না? টাকার জন্য পারে না এমন একটা মানুষ দেখাও তো দেখি। খুন, জখম, জাল, ফেরিবাজি, দুনিয়াটা চলছে তো ওই টাকার পেছনে। আর তাতে দোষী বা কি? টাকা না হলে কারোর একদণ্ড চলে? তবে আমি যে ব্যাটার ঘাড় ভাঙতে যাচ্ছি তার মধ্যে আমার অন্য স্বার্থও আছে। ব্যাটা আমাকে বড় হয়রান করেছে, যেমন করেই হোক ওর ওই আংটিটি গাপ করবই। আলস্য ভরে দুই হাত মাথার উপর তুলিয়া চপলা গা ভাঙিল। তারপর বলিল, যাই চুল বাঁধি গিয়ে। রাত্রি সাড়ে দশটার সময় ক্ষেত্র গলির মোড়ে আড্ডা করিল। ঠিক সম্মুখ দিয়া ফরে পুকুরের রাস্তার পূর্ব পশ্চিমে চলিয়া গিয়াছে। গলির মুখ যেখানে গিয়া তাহার সহিত মিশিয়াছে, সেখানে একটা কাঠের আড়ত আছে। সেই আড়তের গা ঘেঁষিয়া দাঁড়াইলে সহজেই পথচারীর দৃষ্টি এড়ানো যায়। রাস্তার গ্যাস কাছাকাছি নাই।
এখান হইতে নরেন চৌধুরীর বাসার সদর বেশ দেখা যায়, বড় জোর বিশ গজ। রাস্তার ওপরেই দরজা। দরজা খুলিলে ভিতরে একটা ছোট্ট গলি, গলির দুধারে দুইটি ঘর, রাস্তার ওপরেই, বাইরের দিকে জানলা আছে। ক্ষেত্র দেখিল পাশের একটা ঘরে আলো জ্বলিতেছে, এইটাই আসল ঘর। ঘরে একটা সেক্রেটারিয়েট টেবিল আছে, সেই টেবিলের ডান দিকে দেরাজে। ক্ষেত্র পকেটে হাত দিয়া দেখিল চাবি ঠিক আছে। সে মনে মনে হিসাব করিল, কাজ শেষ করিয়া বাহির হইয়া আসিতে মিনিট দশেকের বেশি সময় লাগিবে না। তার হাত নিষ্পিস করিতে লাগিল। একটা স্নায়বিক অধীরতা তাহার শরীরে চঞ্চল করিয়া তুলিল। লোকটা কতক্ষণ বাড়ির বাইরে হইবে? ক্ষেত্র বিড়ি ও দেশলাই বাহির করিল। বিড়িতে ফু দিয়া ঠোঁট ধরিয়া দেশলাই চালিতে গিয়া সে থামিয়া গেল। না, কাজ নাই। গলিতে লোকজনের যাতায়াত বন্ধ হইয়া গিয়াছে বটে, কিন্তু গলির দুধারেই বাড়ি। কে জানে যদি কেহ দেশলাইয়ের আলো দেখিতে পায়। ধূমপানের সরঞ্জাম ক্ষেত্র আবার পকেটে রাখিয়া দিল। হাতে ঘড়ি ছিল, চোখ খুব কাছে আনিয়া দেখিল এগারোটা বাজিতে পাঁচ মিনিট। সময় আসিয়াছে। এমন সময় নরেন চৌধুরী ঘরে বৈদ্যুতিক আলো নিভিয়া গেল। ক্ষেত্র নিঃশ্বাস বন্ধ করিয়া এক দৃষ্টে সদর দরজার পানে তাকিয়া রহিল। তারপর আস্তে আস্তে নিঃশ্বাস ত্যাগ করিল। এইবার সদর দরজা খুলিয়া নরেন চৌধুরী বাহির হইয়া আসিল। ক্ষেত্র কাঠগোলার দেয়ালে একেবারে বিজ্ঞাপনের পোস্টারের মতো সাটিয়া গেল। নরেন ফুটপাথে দাঁড়াইয়া সিগারেট ধরাইল। ক্ষেত্র সহস্র চক্ষু হইয়া দেখিল তাহার হাতে আংটি আছে কিনা। না, নাই। আবার সে ধীরে ধীরে চাপা নিঃশ্বাস ফেলিল। নরেন ছড়ি ঘুরাইতে ঘুরাইতে চলিয়া গেল। এইবার ক্ষেত্র অন্ধকারে দাঁত বাহির করিয়া হাসিল। নরেনের পরিপাটি সাজসজ্জা সে এক নজরে দেখিয়া লইয়াছিল। এইসব নৈশাচর প্রজাপতিদের প্রতি তাহার মনে একটা অবজ্ঞাপূর্ণ ঘৃণার ভাব ছিল। সে মনে মনে বলিল, মানিক অভিসারে বেরুলেন। কোনো একজন স্ত্রীলোক ইহাকে দহন করিয়া অন্তঃসার শূন্য করিয়া শেষে ছোবড়ার মতো দূরে ফেলিয়া দিবে। ইহা ভাবিয়া সে মনে মনে বড় তৃপ্তি পাইল। করুক করুক, সোনার চাঁদকে একেবারে ন্যাংটা করিয়া ছাড়িয়া দিক। কিন্তু এদিকে দারোয়ানটা এখনো বাহির হইতেছে না কেন? খোট্টাটার আবার কি হল? ভাং খাইয়া ঘুমিয়া পড়ে নাই তো?
আরও খানিকক্ষণ অপেক্ষা করিয়া ক্ষেত্র ঘড়ি দেখিল, সওয়া এগারোটা। তাই তো, কি হইল? দারোয়ান আগে বাহির হইয়া যায় নাই তো? না, তাহা হইলে নরেন দরজায় তালা লাগাইয়া যাইত। তবে কি দারোয়ানটা কি সত্যিই ঘুমিয়া পড়িল? তাহাকে সরাইবার জন্য ক্ষেত্র এত মেহনত করিয়াছে, সার্কুলার রোডে ময়দা কলের বস্তিতে তারির আড্ডার সন্ধান বলিয়া দিয়াছে, আর শেষে এই সময় খোট্টার দারোয়ান বাহির হইল। দরজায় তালা লাগাইয়া পাগড়িতে বাঁধিতে বাঁধিতে নাকড়া ঠক ঠক করিয়া প্রস্থান করিল। এইবার সময় উপস্থিত। দারোয়ানের নাগড়ার শব্দ মিলিয়া যাইবার পর ক্ষেত্র কাঠখোলার ছায়ান্ধকার হইতে বাহির হইয়া আসিল। পথ নির্জন, বাধা বিপত্তির কোনো ভয় নাই। কিন্তু দুই পা অগ্রসর হইয়া ক্ষেত্র আবার ফিরিয়া আসিল। কাজ নাই, আর একটু যাক, যদি দারোয়ানটা কিছু ভুলিয়া ফেলিয়া গিয়া থাকে হয়তো আবার ফিরিয়া আসিবে। দশ মিনিট কাটিয়া গেল, দারোয়ান ফিরিল না। তখন ক্ষেত্র অন্ধকার হইতে বাহির হইল, বেশ স্বাভাবিক দ্রুতপদে, যেন নিজের বাড়ি যাইতেছে এমন ভাবে। দরজার সম্মুখে গিয়া দাঁড়াইল। পকেট হইতে চাবি বাহির করিয়া বেশ শব্দ করিয়া দরজা খুলিল। তারপর ভিতরে প্রবেশ করিয়া দরজা ভেজাইয়া দিল। ক্ষেত্রর পকেটে একটা ছোট্ট বৈদ্যুতিক টর্চ ছিল, সেটা এবার সে জ্বালিল। একবার চারিদিকে ফিরিয়া দেখিয়া লইল, তারপর বাঁদিকের দরজার উপর ফেলিল। দরজায় তালা লাগানো। ক্ষেত্র আর একটা চাবি বাছিয়া লইয়া তাহায় বাড়াইল। খুট করিয়া শব্দ হইল, তালা খুলিয়া গেল। টর্চের আলো নিভাইয়া ক্ষেত্র ঘরে ঢুকিল। ঘরের কোথায় কি আছে সবই তাহার জানা ছিল। সে অন্ধকারে হাতড়াইয়া গিয়া রাস্তার দিকে জানলা বন্ধ করিয়া দিল। তারপর ঘরের দিকে ফিরিয়া টর্চ জ্বালিল। টর্চের আলো একটা টেবিলের উপর গিয়া পড়িল। টেবিলের উপর বিশেষ কিছু নাই, কাগজ চাপা, ব্লটিং প্যাড, দোয়াত, কলম। টেবিলের আশেপাশে দু তিনটে চেয়ার অস্পষ্টভাবে দেখা গেল। ক্ষেত্র আর কালক্ষয় না করিয়া কাজে লাগিয়া গেল। টেবিলের সম্মুখে চেয়ারে বসিয়া সে দেরাজ খুলিতে প্রবৃত্ত হইল। ডান ধারের দেরাজগুলো খোলা, কিন্তু বাঁ ধারের দেরাজ সম্মুখে একটা কবাট আছে, তাহার ঘরে চাবির ঘর। ক্ষেত্র সেই কপাটের গায়ে চাবি প্রবেশ করাইয়া সন্তর্পণে ঘুরাইল। কবাট খুলিয়া গেল। চাবিটি দেরাজ নরেনের ওপর দেরাজের আংটি রাখা। ক্ষেত্র দেরাজের ভিতর আলো না ফেলাইয়াই তাহার ভিতর হাত ঢুকিয়া দিল। কাগজপত্র, পানের ডিবা তাহার হাতে ঠেকিল, কিন্তু আংটির পরিচিত ক্ষুদ্র কেশটি হাতে ঠেকিল না। তখন সে দেরাজের ভিতর আলো ফেলিয়া দেখিল আংটি নাই। আংটি নাই, কোথায় গেল?
প্রথম ক্ষেত্র কিছু বুঝিতেই পারিল না। সে এতই স্থির নিশ্চয় ছিল যে এই অভাবনীয় ব্যাপার যে হতভম্ব হইয়া গেল। তারপর তাহার বুকের ভিতরটা দুরু দুরু করিয়া উঠিল। তবে কি? সে সভয়ে একবার ঘরের চারিপাশে চাহিল। টর্চটা ঘরের কোণে কোণে ফেলিয়া দেখিল, না, কেহ নাই। সে ভয় করিয়াছিল নরেন তাহাকে ধরিবার ফাঁদ পাতিয়াছে, তাহা নয়, হয়তো আংটিটি দ্বিতীয় দেরাজে আছে। মেঝে হাঁটু গড়িয়া বসিয়া থেকে দ্বিতীয় দেরাজ খুলিল, একেবারে শূন্য, তাহাতে একটা আলপিন পর্যন্ত নাই। তৃতীয় দেরাজ, সেটাও শূন্য। চতুর্থ দেরাজ, সেটাও। ক্ষেত্র কপালে ঘাম ফুটিয়া উঠিল। নাই, কিচ্ছু নাই। আংটি তো দূরের কথা, একটা পয়সা পর্যন্ত নাই। আলো নিভিয়া অন্ধকার ঘরের ক্ষেত্র কাঠ হইয়া দাঁড়িয়ে রইল। আবার তাহার বুক ধকধক করিতে লাগিল। নরেন নিশ্চয়ই সন্দেহ করিয়াছিল, তাই তাহাকে ঠকাইবার জন্য। কিন্তু না, নিশ্চয় আছে। হয়তো তাড়াতাড়িতে নরেন ডান দিকের খোলা দেরাজেই আংটি রাখিয়া গিয়াছে। ক্ষেত্র আবার আলো জ্বালিয়া ডান দিকে দেরাজগুলো খুঁজিতে লাগিল, কিন্তু কোনোটাতেই কিছু পাইল না। কতগুলো মদের বিজ্ঞাপন, স্ত্রীলোকের ছবি, গোটা কয়েক অশ্লীল বিলাতি উপন্যাস। এতক্ষণে ভূতের মতো একটা ভয় ক্ষেত্রকে চাপিয়া ধরিল। তাহার মনে হইল শূন্য বাড়িখানা তাহার চুরির ব্যর্থ প্রয়াস দেখিয়া নিঃশব্দে অট্টহাস্য করিতেছে। এই ঘরটা ক্রমশ সংকুচিত হইয়া তাকে চাপিয়া ধরিবার চেষ্টা করিতেছে। সে ধরা পড়িয়া গিয়াছে, আর পালাইতে পারিবে না। এমন সময় দূরের কোনো গির্জায় ঢং ঢং করিয়া বারোটা বাজিল। ঘড়ির আওয়াজ ক্ষেত্রর কানে বোমার আওয়াজের মতো লাগিল। বারোটা? এতক্ষণ সেখানে আছে? যদি কেউ আসিয়া পড়ে? নরেন যদি ফিরিয়া আসে? ক্ষেত্র আর দাঁড়াইল না। দেরাজগুলো খোলা পড়িয়া রহিল। সে জোরে জোরে নিঃশ্বাস ফেলিতে ফেলিতে ঘর হইতে বাহির হইয়া আসিল। তারপর বাড়ির বাইরে হইতে ভয়ার্ত চোখে একবার চারিদিকে তাকাইল, কাহাকেও দেখিতে পাইল না। পাড়া সুযুক্ত। তখন স্খলিত হস্তে সদরের তালা বন্ধ করিয়া হনহন করিতে চলিতে আরম্ভ করিল। তাহার বাসা যেদিকে, সে ঠিক তার উল্টো মুখে চলিয়াছে, তাহা সে জানিতেই পারিল না। একটার সময় ক্ষেত্র নিজের বাসার সম্মুখে আসিয়া দাঁড়াইল। এতক্ষণে তাহার মাথার মধ্যে বেশ ঠান্ডা হইয়াছে, ভয় আর নাই। এমনকি অহেতুক ভয়ে দেরাজগুলো খোলা রাখিয়া পালাইয়া আসার জন্য সে একটু লজ্জা বোধ করিতেছে। কিন্তু বিস্ময় তাহার কিছুতেই ঘুচিতে না। নরেন কি তাহাকে সন্দেহ করিয়াছিল? তাহাই বা কি করিয়া সম্ভব? নরেন আংটি পরিয়া বাহির হয় নাই, ইহা সে স্বচক্ষে ভালো করিয়া দেখিয়াছে। তবে আংটিটা গেল কোথায়?
ক্ষেত্র নিজের সিঁড়ির দরজায় কড়া নাড়িল। তাহার ওপরে উঠিবার সিঁড়ি স্বতন্ত্র, নিচের তলার বাসিন্দার সহিত কোনো সংযোগ নাই। তাই প্রতিবেশীকে না জাগাইয়া রাত্রে যখন ইচ্ছা সে বাড়ি ফিরিতে পারে। কিছুক্ষণ পরে চপলা আসিয়া দরজা খুলিয়া দিল। ক্ষেত্র কোনো কথা না বলিয়া ওপরে উঠিয়া গেল। চপলা সিঁড়ির দরজা বন্ধ করিয়া দিয়া শয়নে ফিরিয়া আসিল। তারপর বাং নিষ্পত্তি না করিয়া বিছানায় শুইয়া পড়িল। ক্ষেত্র জামা খুলিতে খুলিতে ভাবিতেছিল। চপলা জিজ্ঞাসা করিল, কি উত্তর দিবে? কিন্তু চপলা যখন কোনো প্রশ্ন করিল না, তখন সমস্ত কথা বলিবার জন্য তাহার নিজের মন উসখুস করিতে লাগিল। মুখে চোখে জল দিয়া আলো কমাইয়া দিতে দিতে সে বলিল, আজ ভারী আশ্চর্য ব্যাপার হলো, ঘুমোলে নাকি? ব্যর্থতার কুণ্ঠায় তাহার স্বর নিস্তেজ। চপলা উত্তর দিল না, কেবল গলায় একটা শব্দ করিল মাত্র। ক্ষেত্র বিছানায় প্রবেশ করিয়া দেখিল চপলা চিত হইয়া শুইয়া আছে, তাহার ডান হাতটা চোখের ওপর রাখা। অল্প আলোয় চপলার মুখ ভালো দেখা গেল না। আংটিটা পেলুম না বুঝলে? চপলার নিকট হইতে কোনো সাড়া আসিল না। সে ঘুমাইয়াছে কিনা দেখিবার জন্য ক্ষেত্র তাহার মুখের কাছে মুখ লকিয়া গেল। জেগে আছো না ঘুমোলে? চপলার চোখের ওপর হাতটা একটু নড়িল, সঙ্গে সঙ্গে তাহার আঙুলের ওপর আলোর ঝিকমিক করিয়া উঠিল। ক্ষেত্র সূচিবিদ্যের মতো বিছানার ওপর উঠিয়া বসিল। চপলার হাতখানা টানিয়া নিজের চক্ষের সম্মুখে আনিয়া বিকৃত চাপা গলায় বলিয়া উঠিল, আংটি, এই আংটি তুমি কোথায় পেলে? তুমি কোথায় পেলে?